মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ ফেসবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি মাহমুদ হানিফ চট্টগ্রাম থেকে। খালেদা জিয়ার মৃত্যুতে খালেদা জিয়ার মৃত্যুতে চট্টগ্রামে অফিসে কোরআন তেলাওয়াতের পাশাপাশি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং সেই জন্য সেই মোনাজাত যারা হাফেজ আছেন বা মাদ্রাসার ছাত্রছাত্রী আছেন তারা অংশগ্রহণ করেছে এবং তারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাতের কামনা করছে। এখানে নেতাকর্মীরাও উপস্থিত আছেন, তারা গভীরভাবে শোকাহত এবং তাদের এই প্রিয় নেত্রীকে বেগম খালেদা জিয়াকে হারিয়ে তারা বেশ মর্মাহত অবস্থায় আছেন এবং তার খালেদা জিয়ার যে মৃত্যু সেটি তাদের যে বিশাল ক্ষতি হয়েছে সেটি আসলে অপূরণীয় ও ক্ষতি হয়েছে তাদের, সেটি তারা বলছেন এবং সবাই আসলে কান্নায় জর্জরিত কণ্ঠে বলছিলেন যে তাদের যে আসলে বেগম জিয়ার যে অবদান দেশের জন্য, দলের জন্য, সেটি আসলে এরকম একজন নেত্রীকে আর হয়তো শত বছরও তারা পাবেন কিনা সেটা নিয়ে তারা সন্দেহ প্রকাশ করেছেন এবং তারা তাদের আত্মার মাগফিরাত কামনা করছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।